কি ব্যাপার, দরজায় নক করছেন কেন? বাসায় কোনো পুরান হাড়ি পাতিল, পুরান জামা কাপড়, ভাঙা ল্যাপটপ ট্যাপটপ কিচ্ছু নাই। যান,
শোনেন,
যা বলবেন একটু সংক্ষিপ্ত করে বলেন, রচনা বললেন না প্লিজ। বলেন।
এটা কি জাকির ভাইয়ের বাড়ি?
জাকির বাড়ি বাড়ি মানে? এইটা আমার বাবার বাড়ি, জাকির দুলাভাই এই বাড়িতে থাকেন।
ও, তাইলে তো ঠিক জায়গায় আসছি।
মানে কি?
দেখেন, সে বহু দূর গ্রাম থেকে আসছি, শরীরটা খুব টায়ার্ড, আগে রেস্ট নেই, ঠান্ডা হই, তারপরে আস্তে ধীরে সব কথা বলবো, ঠিক আছে?
আরে দূর, কোত্থেকে পাগল ছাগল আসছে, ডিস্টার্ব করবেন না তো, যান যান এখান থেকে।
শোনেন, সালাম ভাই।
কি ব্যাপার, তুমি এখানে বসে আছো, ঘরে যাওনি?
ভাইজান, আমি আপনার ফোন দিছিলাম, আপনার ফোন তো বন্ধ পাইছি।
ফোন তো বন্ধ থাকতেই পারে, এই জন্য তুমি সিঁড়িতে বসে থাকবে, ঘরে ঢুকবে না, নক করবে না? রসুল, স্মার্ট হও, সাহস বাড়াও, তাহলে জীবনে উন্নতি করতে পারবে। আসো আসো।
জি ভাইজান।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X21, পারলে ঠেকাও।
এরপর একটু বাইরে, এরপর সোজা আসুন, সোজা আসুন।
দুলাভাই কোথায় সারপ্রাইজ, কোথায় আপনার?
আরে সবুরে মেওয়া ফেলে সারপ্রাইজ সারপ্রাইজ, চোখটা খুললেই তুমি সারপ্রাইজটা দেখতে পাবে।
পড়ে যেন না যায়।
আমি কিন্তু চোখ খুলছি।
আচ্ছা
1 2 3 4, সারপ্রাইজ।
দুলাভাই,
হুম
আমার সারপ্রাইজ কোথায়?
হুম
এত সামনে একটা হকার বসে আছে। এই তুই এসব কি বলছিস? কোথায় হকার? কোথাও তো আমি হকার দেখছি না। হকারই তো, এই তো সামনে একটা হকার টাইপের লোক বসে আছে।
শোনো শালিকা, সে হকার নয়, সে হচ্ছে আমার ভাই গোলাম রসুল, গ্রামের একজন সহজ সরল যোগ্য ছেলে। এই লোকটার সাথে তোমার বিয়ে হবে।
কি?
এই লোকটার সাথে আমার বিয়ে? দুলাভাই, আপনার কি মাথা ঠিক আছে? মানে আপনি কি পাগল হয়ে গেছেন? মানে এর মতো একটা ছেলের সাথে আমার বিয়ে, কি পাগলের পাল্লায় পড়লাম আমি। প্রশ্নই আসে না এর আমার বিয়ে করতে।
ভাইজান, আমার বিয়ে হবে মানে? আমি তো ওনাকে বিয়ে করবো না।
এটা কি কথা বললি তুই? বিয়ে করবি না মানে? গোলাম রসুল, পুরুষ হয়ে জন্মগ্রহণ করেছিস, বিয়ে কিন্তু তোকে করতেই হবে। তাছাড়া বিয়ে একটা ফরজ কাজ। আরে তোকে তো বিয়ে করানোর জন্য ঢাকায় নিয়ে এসেছি। চাচি আমাকে বলেছে যে তোকে ঢাকায় নিয়ে যাওয়ার জন্য এবং তোর ভালো মন্দ দেখার জন্য। আর বিয়ে তো একটা ভালো মন্দর মতোই কাজ, তাই না?
না না ভাইজান, আমি এই বিয়ে করতে পারব না।
এই তুমি কাকে ধরে নিয়ে আসছো? দেখে তো কোনো অ্যাঙ্গেল দিয়ে আমার বোনের যোগ্য মনে হয় না, আবার বলে বিয়ে করবে না।
তুমি চুপ করো। গ্রামের ছেলে তো, প্রথম দেখলে একটু খারাপ মনে হয়, কিন্তু কিছুদিন পর কিন্তু খুব স্মার্ট হয়ে যাবে। তুমি ওর জন্য শরবতের ব্যবস্থা করো। আর একটা কথা, ও কিন্তু এখন থেকে এই বাড়িতেই থাকবে, ওর যত্ন নেওয়ার দায়িত্ব কিন্তু তোমার।
আমার নিজেরই তো যত্ন নেওয়ার সময় পায় না, আবার ওর তো।
ভাইজান কি বলতেছেন আপনি এসব?
রসুল, এখন কিন্তু পাগলামি সময় না, সবকিছু ঠান্ডা মাথায় করতে হবে। তোকে আমি অনেক কষ্ট করে অনেক চিন্তা ভাবনা করে ঢাকায় কিন্তু নিয়ে এসেছি। তুই কি চাস না আমরা দুই ভাই মিলে ঢাকায় খুব ভালো থাকি? শোন, শহরের মেয়েদের প্রথম দেখলে একটু রাফ এন্ড টাফই মনে হয়, পরে কিন্তু একেবারে মোমের মতো গলে যায়। তোর ভাবিরে দেখলি না, একেবারে হাতে কবজা করে রেখেছি আমি।
না না ভাইজান, আপনি তো আগে আমাকে বিয়ের কথা বলেন নাই, বললে আমি ঢাকায় আসতাম।
এটা আমি জানি যে আসতি না, এই জন্য তো আগে বলিনি, এখন বললাম। শোন।